আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম আমাদের কোয়েল পাখির ডিমগুলা সব মিলিয়ে পাঁচশো প্লাস ডিম আমরা আমাদের যে ইনকিউবেটরটা নিয়ে আসছিলাম সেই ইনকিউবেটরের ভেতরে কিন্তু আমরা বসিয়ে দিছিলাম। আলহামদুলিল্লাহ পাঁচশো প্লাস ডিম থেকে আমরা টোটালে তিনশো পঁয়ষট্টি পিস বাচ্চা কিন্তু কালেকশন করতে পারি, মানে তিনশো পঁয়ষট্টি পিস বাচ্চা ডিম ফুইটা বাচ্চা বের হয়েছিল। আর বাকি যে ডিমগুলা ছিল ওইগুলা কিন্তু নষ্ট ডিম, মানে বাওয়া ডিম, ওই ডিমগুলা কোনো কাজে আসে না। মানে মেশিনের ভিতরে যেইভাবে ডিমগুলা দিছিলাম ঠিক সেইভাবে কিন্তু ডিমগুলা ছিল। যাই হোক, পিছনের কথা বাদ দিয়ে এখন আমরা আজকে আজকে আবারও যে কটা ডিম কালেকশন করব, প্লাস আরো কয়েকদিন আগে যে ডিমগুলা কালেকশন করছিলাম সেই ডিমগুলা কিন্তু একসাথে করে আবার ইনকিউবেটরের ভেতরে দিয়ে দিব। এখন দেখা যাক আজকে কেমন পরিমাণ ডিম আমরা কালেকশন করতে পারি। প্রতিদিন ডিম কালেকশন করার আগে যে কাজগুলো আমাদের করতে হয়, পাখিকে ঠিকমতো খাবার দেওয়া, মানে টাইম টু টাইম খাবার দেওয়া, প্লাস পানি দেওয়া। পানির সাথে কিছু ঔষধ আছে। আচ্ছা, এখানে আরো একটা কথা বলে রাখি, অনেকেই বলেন যে কোয়েল পাখি পালন করলে নাকি কোনো ঔষধপত্র লাগে না। এখন আমার কথা হচ্ছে ঔষধপত্র যদি ঠিকঠাক মতো না দেন, এরা কিন্তু ডিম খুবই অল্প পরিমাণে পারবে। তো আমার মতো এত এত ডিম যদি পাইতে চান তাহলে অবশ্যই তাহলে অবশ্যই ডিমের যে ঔষধটা সেই ঔষধটা কিন্তু ভালোভাবে প্রয়োগ করতে হবে। আচ্ছা, এইখানে আপনারা কিছু বাচ্চা দেখতে পারতেছেন। তো এই বাচ্চাগুলোর বয়স আজকে প্রায় পাঁচ দিন, পাঁচ দিন হইব হইব ভাগ, এখনো পাঁচ দিন হয় নাই। তো এই বাচ্চাগুলো একজন অর্ডার করছে, সে বলছে যে বিশ থেকে বাইশ দিন বয়স হইলে সেই বাচ্চাগুলো আইসা নিয়ে যাবে, মানে ব্রোডিং করা শেষ হইলে সেই বাচ্চাগুলো আমার কাছ থেকে কিনে নিয়ে যাবে। এই জন্য আর কি মেশিন থেকে যে বাচ্চাগুলো বের হইতেছে, এখন বর্তমানে আমি কাউকে বাচ্চা দিতেছি না, এগুলা কিন্তু আমি ব্রোডিং কইরা বড় করে বাচ্চাগুলা সেল করতেছি। তো আপনারা যারা এই বড় বাচ্চা নিতে চান বা জিরো বাচ্চা লাগে আমার সাথে একটু যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে। আচ্ছা, আমার ফার্মের ভিতরে কিছু সাদা বাচ্চা আমার খুবই পছন্দ। এই কোয়েল পাখির সাদা জাতের বাচ্চাগুলো আমার খুব পছন্দ। এই বাচ্চাগুলো আমি মূলত এই খাঁচার ভিতরে রাখি নাই, বাইরে সাইডে রাখছি। আচ্ছা, আপনারা একটু এইদিকে খেয়াল করেন, আপনারা যে পাখিটা দেখতে পারতেছেন কোয়েল পাখির কমন একটা রোগ কিন্তু তার ভিতরে হাত পা লুলা হয়ে যাওয়া।
আছে।
হ্যাঁ, এই হাত পা লুলা হওয়া বিষয়টা এই কোয়েল পাখির ক্ষেত্রে কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়। আচ্ছা, লুলা হওয়া পাখিও কিন্তু ঠিকঠাক মতো যত্ন নিলে ঠিক হয়ে যায়। আচ্ছা, এখানে দেখেন আমরা ইনকিউবেটরের ভেতরে চলে আসছি, আমরা সেখান থেকে ডিমগুলা কালেকশন করলাম। টোটালে চারশো পিস মতো ডিম আমরা কালেকশন করে আমরা আজকে ইনকিউবেটরের ভেতরে দেওয়ার জন্য নিয়ে চলে আসছি, কারণ আমার প্রচুর পরিমাণে বাচ্চার অর্ডার আছে। এই বাচ্চাগুলো আমি মূলত তাদেরকে দেওয়া পারতেছি না। মূলত কোয়েল পাখির এমন একটা বড়সড় ফার্ম এলাকায় শুধুমাত্র আমার, যার কারণে আপনাদের চাহিদা মতো বাচ্চা ঠিকঠাক মতো আপনাদেরকে দিতে পারি না। আচ্ছা, এই মেশিনটা আমরা মাঝ বরাবর করে নিলাম, ঘুরায়া মেশিনটাকে ঠিকঠাক মতো করে নিলাম, যেহেতু আমরা এই সেটারে আজকে চারশো পিস মতো কোয়েল পাখির ডিম বসায় দিব। তো প্রথমে আমরা কোয়েল পাখির টেরেগুলো বের করলাম। এই যে হ্যাসিং এর ভিতরে কিছু টেরে রাখা ছিল, হ্যাসিং থেকে টেরেগুলো বের করে আমরা ঠিকঠাক মতো এই সেটারটাই এই সেটারটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমরা দিয়া দিব। আচ্ছা, পার্সোনাল কোনো ক্যামেরাম্যান না থাকার কারণে আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারলাম না কিভাবে আমরা ডিমগুলো সাজায়া এই টেরের ভিতরে ডিম সাজায়া সেটার ভিতরে দিয়া দিই। আচ্ছা, ভিডিওটা লং হয়ে যেতেছে, আর বেশি বড় করতেছি না। আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে অবশ্যই আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর কমেন্ট বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।